আজকের টিউটোরিয়াল হলো audio CCTV camera sound problem, DVD আর XVR যাই বলেন না কোনো সমস্যা সমাধান করা হবে। ধরেন আপনার ক্যামেরাগুলো অডিও সাপোর্টেড, কিন্তু অডিও আসতেছে না। ওই ক্ষেত্রে আপনাকে প্রথমে মেনুতে আসতে হবে। আপনার মেশিন যদি 8 চ্যানেল অথবা 16 চ্যানেল যাই হোক না কেন, মেনুতে এসে চ্যানেলে প্রত্যেকটা আলাদাভাবে সেটিং করে দিতে হবে। আমি উপরে চ্যানেলে 1 সিলেক্ট করলাম, ঠিক নিচে মোরে ক্লিক করা লাগবে। এরপর অডিও অন করা লাগবে। এর নিচে অডিও সোর্স SDC PI দিয়ে ওকে দিতে হবে। এর ডান পাশে ঠিক নিচে মোর আছে, সেখানেও সেমভাবে সেটিংগুলো ঠিক করে অ্যাপ্লাই দিতে হবে। এরপরও যদি সাউন্ড না আসে, ডিসপ্লেতে ক্লিক করতে হবে, লাইভ অডিওতে টিক মার্ক দিতে হবে। এরপর অ্যাপ্লাই দিলে সাউন্ড 100% আসবে, 100-তে 100% আসবে। তারপরে যদি কেউ না বুঝে থাকেন আমাদের নক করতে পারেন।